কাটমানি খেয়ে পর্যাপ্ত চওড়া রাস্তা তৈরি না করার অভিযোগে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে রাস্তায় কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শাহাপুরে। এলাকাবাসীর অভিযোগ, শাহাপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রাস্তাটি প্রায় বারো ফুট চওড়া রাস্তা ছিল। স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বিজেপির দখলে আসার সেই রাস্তাটি নতুন করেই ঢালাইয়ের কাজ শুরু হয়, কিন্তু রাস্তার কাজের গুণগত মান খারাপ ও রাস্তা সরু করে বানানোর অভিযোগ তুলল স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য দেবুদাস রাস্তা চওড়া কমিয়ে দিয়ে সেই টাকা পকেটে পড়েছে। তারই প্রতিবাদে গ্রামবাসী রাস্তার মাঝখানে কাঠের গুঁড়ি ফেলে দিয়ে পথ অবরোধ করে প্রতিবাদ জানায়। তবে এ বিষয়ে স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য বলেন, এটা সম্পূর্ণ ভুল কথা। ঢালাই রাস্তার বাজেট তিন লক্ষ টাকা। এই টাকায় ছয় ফুটের বেশি চওড়া রাস্তা তৈরি সম্ভব নয়। তৃণমূলের কিছু লোক ইচ্ছাকৃত গন্ডগোল করার চেষ্টা করছে। বিগত পনেরো বছর তৃণমূলের এই গ্রাম পঞ্চায়েত ছিল, তারা কিছুই করেননি। এই রাস্তাটি আগেই পুকুরের মধ্যে অর্ধেক চলে গেছিল, বরং বিজেপি আসার পরেই আমি উদ্যোগ নিয়ে রাস্তা তৈরি করছি।
আমার নাম জয়কৃষ্ণ দাস, বাড়ি শাহপুর।
আচ্ছা, আজকে এই রাস্তার জন্য আন্দোলন করছেন, কি কারণ?
হ্যাঁ, কারণটা হচ্ছে আমাদের এখানটা পনেরো ফুট রাস্তা ছিল, ওইখানটায় লোকাল মেম্বার দেবু দাস ওইটা ওইটা ছ ফুট করে আর বাকি ন ফুট লোকালিটিকে বিক্রি করে দিচ্ছে। আমরা এই জন্য বলছি আমরা রাস্তার পক্ষে সবাই, আমরা চাইছি যে রাস্তাটা আছে সেই রাস্তাটা থাকুক, কিন্তু উনি দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন। আমাদের বর্তমান যে অঞ্চল বিজেপি শাসিত, ওনারা এই রাস্তাটাকে সংকীর্ণ করে পয়সাটা দুর্নীতির পথে নিয়ে যাচ্ছে এবং ওদের মধ্যে অমিতবাবু তারা চাই, সেও চাইছে যে একটু রাস্তাটা যেভাবে থাক, যেহেতু স্কুলটা আছে সবার বাচ্চা আসে, উনি চাইছেন, কিন্তু দেববাবু চাইছেন না। এবং তাদের সমর্থিত আরও কয়েকজন তারা চাইছে রাস্তাটা সংকীর্ণ করে ওই পয়সাটাকে তারা মুনাফা লুটতে। এটা হচ্ছে বড় কথা। আমরা চাই রাস্তাটা হোক, যেটা আছে সেটাও সেইভাবে হোক, আমরা বড় চাইছি না। এখানটা আটটা প্লেট ছিল, ওটা কেটে ষোলোটা করা হয়েছে। তাহলে ধরুন একটা ঢালাই রাস্তা যদি কেটে দেওয়া হয় তাহলে বড় কেন করা হয়েছিল? মূলত আমাদের এটা হচ্ছে। আর রাস্তাটা গভর্নমেন্টের রাস্তা, আমাদের জন্মের আগে থেকে রাস্তাটা ছিল, সেই রাস্তাটাকে আদর মাটি কেটে দেওয়া হচ্ছে। আপনার দেখুন যে আদর রাস্তাটাকে কেটে দিয়ে সেখানে সংকীর্ণ করা আছে। এইটা হচ্ছে আমাদের, আমরা চাই রাস্তাটা বড় হোক, খুব সুন্দর হোক। পাশে স্কুল আছে, আমার ছেলে আসে, ছেলে স্কুলে আসতে পারে না, এই বৃষ্টি দুদিন হলো ছেলেরা স্কুলে আসতে পারছে না। তাহলে এই স্কুলের যদি রাস্তা ঠিক না থাকে, এখানে ইলেকশন হয়, ইলেকশনের সময় মানে একটা ভোটার ভোট দিতে আসতে হলে খুব অসুবিধা হয়। আমরা চাই সুন্দরভাবে হোক, এই দুর্নীতি ছেড়ে রাস্তাটা সবার স্বার্থে ভালো হবে।
কতদিন ধরে পড়ে রয়েছে এই অবস্থা?
এটা প্রায় দেড় মাস হয়ে গেল, দেড় মাস হয়ে গেল। ওনারা এসেছিলেন, আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন যে এইভাবে করে দেবেন, কিন্তু ওনারা আমাদের করা করা সত্ত্বেও এখানে গিয়ে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে। অঞ্চলে আমরা গিয়েছিলাম, আমাদের সঙ্গে পশু টশু বলে আমাদেরকে গালাগালি করেছে।
আপনারা কি কোনো অভিযোগ জানিয়েছেন কোনো দপ্তরে?
হ্যাঁ জানিয়েছি, আমরা বিডিও অফিসে জানিয়েছি, অঞ্চলে জানিয়েছি, তার সাথেও কোনো সুরাহা হয়নি। আমরা চাই ইমিডিয়েটলি এই রাস্তাটা ঠিক হোক, ছেলেরা স্কুলে আসুক।
কারণ হচ্ছে গিয়ে এখানে একটা স্কুলের সাইডে একেবারে বড় পুকুর থাকার ফলে ওইখানটায় মানে ক্ষয়ে গেছে বহুদিন ধরে। এর আগে বহুবার বাঁশের পালিয়ান হয়েছে, মাটি দিয়ে ধরানো হয়েছে, কিছু কোনো মতে ওটা আটকানো যায় না। তবে আমরা সংসদে মোটামুটি পাস করিয়েছি যে এটা ঢালাই এবং কংক্রিটের পালিয়ান করার জন্য, কিন্তু অঞ্চল সেটা পাস করিয়েছে, তিন লাখ টাকা দিয়ে স্কিম হওয়ার কথা হয়েছে। কিন্তু যখনই কাজ করতে এসছে আমরা সেই কাজে অসঙ্গতি দেখেছি। কাজ মানে যেটা বারো ফুট রাস্তা ছিল সেই রাস্তাটা কেটে ছ ফুটে পরিণত করছে এবং ঢালাই রাস্তাটা যেটা ছিল সেটাকে কেটে টুকরো টুকরো করে সাইড করে ফেলে দিয়েছে। এখন বর্তমান সেই আমরা বাধা দিতে বা গ্রামবাসী ম্যাক্সিমাম লোক বাধা দিতে ওরা চলে গেছে এবং সেটা আমরা গ্রাম মেম্বারকে জানিয়েছি, দেবুদাস ছিল, সেও কোনো করছে না এবং বরং সে মদত দিয়ে সেটাকে যাতে কাজ বন্ধ থাকে সেরকম একটা মানে পরিচালনা পরিকল্পনা করছে। সেই জন্য আমরা বিডিওকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি, বুঝতে পারছেন? এই বলে আমরা এটাকে আন্দোলন করছি যে এটা আগামী দিনে যাতে কাজ হয়, ভালোভাবে কাজ হয়, যাতে ভবিষ্যতে কোনোদিন না নষ্ট হয়।
এখানে কি কোনো আর্থিক দুর্নীতি হয়েছে বলে মনে করছেন না?
আর্থিক দুর্নীতি তো হয়েছে নিশ্চয়ই, কেননা যে টাকা স্যাংশন হয়েছে সেই টাকায় খুব খুব ভালোভাবে কাজ হবে এবং এই যে আর একটা পাশে রয়েছে এটা দুটো পুকুর কাজ হবে। কিন্তু দেখা যাচ্ছে যে যে কাজের প্ল্যানটা দিয়েছে বা করছে এরা, মানে সেটা তো কম পয়সায় মানে এক লাখ টাকায় কাজ হয়ে যাবে, এরকম ব্যাপার।
আপনাদের এই অঞ্চল কোন দলের দখলে রয়েছে?
বর্তমান তো বিজেপি বিজেপি বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম সমীর খাটুয়া, বাড়ি শাহপুর, এর একেবারে স্কুলের পাশেই, এবং ওই পুকুরটা তো আমার।
বাড়ি?
আরে বাচ্চারা মানে পড়াশোনা করতে আসে স্কুলে, পড়ে যায়, মানে পুকুর ধারে পড়ে যায়। আর মানে রাস্তা চওড়া করার কথা ছিল, কিন্তু সরু করছে।
আপনারা এখন কি চাইছেন?
রাস্তা ভালো হোক, যে চওড়া হোক, ছেলে মেয়েরা পড়াশোনা করতে আসুক।
তাহলে কি স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে রাস্তা ঠিকঠাক করছে না?
না।
আপনার নাম?
কাকলি গিরি।
বাড়ি?
বাড়ি সাহাপুর।
আপনার নাম?
স্বপন দলায়।
আচ্ছা স্যার, আপনার স্কুলের কাছেই রাস্তা এত বড় খারাপ অবস্থায় পড়ে রয়েছে, কি বলবেন?
সারানোর জন্য তো এই তো কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, তারপরে এই রাস্তা চড়ালে সমস্যার সৃষ্টি হয়েছে। এর আগেও এসেছিলেন পঞ্চায়েত থেকে প্রধান উপপ্রধান এসে মিটিংও হয়েছিল। সবাই চাইছে, আমরা চাইছি সলিউশন হোক, এবং পঞ্চায়েতের প্রতিনিধি আছে আমাদের স্কুলের প্যারা টিচার, তিনি পঞ্চায়েত মেম্বার, তিনিও উদ্যোগ নিয়ে করছেন। এখানে মিটিংও হয়েছিল একটা এর সমস্যা সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার। আমি আমি এক কথাই বলবো, আমাদের ছাত্রছাত্রীদের অসুবিধা হবে যত দ্রুত এই সমস্যার সমাধান করা যায়।
আপনাদের স্কুলের তরফ থেকে কি কোনো সময় কিছু জানিয়েছেন পঞ্চায়েতে যে রাস্তা ঠিক করার ব্যাপার নিয়ে?
এখন জানানোর কি প্রসিডিওর আছে? এখন তো রাস্তার কাজ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো, হঠাৎ এই সমস্যা হয়েছে, চড়ালে রাস্তা এইলে সমস্যা হয়েছে। আর তো এর আগে যেরকম এই যে এগুলা যে ছিল আপনার যে যে রাস্তার যে বোলগুলা যে চড়া ছিল সেরকম ছিল।
আগে কি এই রাস্তা চওড়া ছিল?
এই তো রিসেন্ট এক মাস দেড় মাস হলো উঠানো হয়েছে।
যে অভিযোগটা আসছে এখন সেই চওড়া রাস্তা কমিয়ে তার অর্ধেক করে দেওয়া হচ্ছে, এটা কি বলবেন?
হ্যাঁ, সেটা যার নকশা মোতাবেক যেটা করার কথা করবে, যে নিয়ম মাফিক যেটা হওয়ার কথা হবে। আমি তো আর ইঞ্জিনিয়ার নয় বা প্ল্যান নয়, নকশা মোতাবেক তো আমি তো কিছু বলতে পারবো না। যেটা হওয়া উচিত, ন্যায্য হওয়া উচিত সেটাই হোক।
আজকে সাহাপুরের এলাকাবাসী বিক্ষোভ করছেন যে এই রাস্তাটা যে চওড়া ছিল সেটা স্থানীয় পঞ্চায়েতের দ্বারা রাস্তার চওড়া কমিয়ে দেওয়া হচ্ছে এবং সরাসরি অভিযোগটা আপনার বিরুদ্ধে আসছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, বিগত পনেরো বছর তৃণমূলের পঞ্চায়েত ছিল, তারা এখানটায় এক টাকারও কাজ করেনি। শুধু এখানটায় শুধু না, শাহাপুর পুরো গ্রামটা এক টাকার কাজ হয়নি পনেরো পাঁচ সাত বছরের মধ্যে। আর এটা পনেরো বছর ভেঙে গেছিলো। পনেরো বছর যদিও চওড়া ছিল, তাহলে সারানোর কোনো প্রয়োজন ছিল না। এখানে মানুষ হাঁটতে পারতো না, প্লেট একদম পুকুরের দিকে চলে গেছিলো। তখন আমি পঞ্চায়েত মেম্বার হওয়ার পরে অঞ্চলে তর্ক ঝগড়া করার ফলে একটা ফিফটিন ফিনান্সের টাকা তিন লাখ টাকা বাজে স্যাংশন হয়েছে। ইঞ্জিনিয়ার এখানটা রাস্তা তিনবার এসেছিলো, স্কিম করেছে, দিয়ে তার তাদের নির্দেশ মোতাবেক কাজ শুরু হয়েছে। এলাকার পাঁচ সাতজন ছেলে, নাম ধরে বলে দিতে পারি, তারাই প্রতিবাদ করেছে। তারা এখানে তিনবার চারবার আলোচনা হয়েছে, প্রধান, উপপ্রধান, সঞ্চালক, এনএস সাহেব এবং অফিস স্টাফ সব এসেছিলো এখানে। ঠিক হলো, পরের দিন যখন কন্ট্রাক্টর কাজ শুরু করে আবার বাধা দিয়ে এরা বিডিও অফিস অঞ্চলে তার দরখাস্ত দিয়েছে যে কাজ এখানে ঠিক হয়নি। পঞ্চায়েত এদের ডেকেছিল, এরা যায়নি, সময় নিয়েছে, আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এটা হচ্ছে মোদ্দা কথা।
সেক্ষেত্রে এই রাস্তাটা কি চওড়া হবে না এরকম থাকবে না কি হবে?
চওড়া চওড়া থাকলে তো সারানোর কোনো প্রয়োজন ছিল না, চওড়াই ছিল না, চওড়াই ছিল না। প্লেটটা একদম মানে পুকুরের দিকে হাফের বেশি চলে গেছিলো আমাদের, হ্যাঁ একদম উলট পালট হয়ে গেছিলো। মানুষ যাতে হাঁটতে পারে, সরকারের কাজ এই টাকা, মানুষ যাতে হাঁটতে পারে, সাইকেল মোটর সাইকেল যা যেতে পারে, সেই জন্য পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে দিত। এরা চাইছে যে চার পাঁচ ফুট চওড়া করে এখানে বেশ কিছু টাকা, দশ পনেরো লক্ষ টাকা যাতে এখানে ব্যবহার করা যায়, সেই জন্য তারা চাইছে। এখন আমার পক্ষে তো সম্ভব না, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি, পঞ্চায়েতে জানিয়ে দিয়েছি, বিডিও অফিস জানিয়ে দিয়েছি। তারা যদি সিদ্ধান্ত, তারা যদি সম্ভব হয় করবে, তা আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই।
তো এক্ষেত্রে যে কাজ বন্ধ রয়েছে এটা কি হবে আর নতুন করে আর?
সেটা তার প্রশাসনিক লেভেল লেগেছে, তার বিডিও অফিস থেকে তার ইনকোয়ারি করবে বলেছে, শেষ পর্যন্ত কতটা কী হবে জানা নেই।
আপনার নাম?
দেবকুমার দাস,
আপনি এখানকার
শাহপুরের মেম্বার, শাহপুর বাসিন্দা।
নাম, ডেজিগনেশন?
আমি বিমল জানা, বিবেকানন্দ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, সাহাপুরে একটা রাস্তার সমস্যা দেখা যাচ্ছে, সেখানে তৃণমূলের তরফে যে অভিযোগ আসছে রাস্তা কেটে ছোট করে দেওয়া হচ্ছে, কি বলবেন এই?
ওরা তৃণমূল নয়, ওরা জনগণ, সাধারণ জনগণ। ওই সংসদে, শাহাপুর সংসদে আজ অবধি কোনোদিন তৃণমূল কংগ্রেস জেতেনি। আগে বামফ্রন্ট জিততো, এবার বিজেপি জিতেছে। ওই দেবকুমার দাস জিতে জিতেছে। প্রচুর টাকা পয়সা খাচ্ছে। রাস্তায় কন্ট্রাক্টর কী করে করবে? রাস্তা করা তো সম্ভব নয়। যেটা ছিল তাকে কেটে কমাচ্ছে, মানে এর এর অর্থটা কি? পয়সা কোথায় যাচ্ছে? ওই দেবকুমার দাসের পকেটেই যাচ্ছে।
এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে?
আমার মতামত, এরা তো পঞ্চায়েতে এবং ব্লকে জেলায় আবেদন করেছে, এনএস এবং তার ডিপার্টমেন্ট নিশ্চয়ই তার ব্যবস্থা করবে। আমি চাই দ্রুত কাজটা হয়ে যাক, সামনে ভোট আছে, ভোটাররা ভোট দিতে আসবে, কাজটা তো করতেই হবে। রাজ্য সরকারের টাকা তদবির কেন করবে তারা?
বিজেপির তরফে দাবি করা হচ্ছে যে গত পনেরো বছর তৃণমূলের সরকার ছিল, তারা কিছু করতে পারেনি।
তৃণমূলের পঞ্চায়েত থাকলে ওই সংসদ তো বিজেপির, আর সংসদ অনুযায়ী টাকা তো ভাগ হয়ে যায়। টাকা যত টাকা বছরে আসে সেই টাকা তো তার সংসদ অনুযায়ী সংসদ সভায় যে টাকাটা প্ল্যান এস্টিমেট হয় সেই টাকাটা তো ভাগ হয়ে যায়। কোনো সংসদ টাকা পায় না এটা তো কথা নয়। টাকা তো প্রত্যেক সংসদ তার প্রত্যেক মেম্বার তার ভাগ অনুযায়ী টাকা পেয়ে যায়, তার কাজটা করে, এটাতে কোনো বিষয়ই নেই।
এই গ্রাম পঞ্চায়েত তো বিজেপি পেয়েছে।
গ্রাম পঞ্চায়েত বিজেপি হয়েছে, বিজেপি আমার তো চোরেদের আখড়ায় চলে গেছে। ওই যে বিজেপি নেতা কজন আছে বাড়ির সামনে ঢালাই করছে, দিলীপ ঘোষের কাছ থেকে ঢালাই নিয়ে ঢালাই করছে, বাড়ির সামনে ঢালাই করছে, চার পাঁচজন তাদের মধ্যে টাকা খাচ্ছে, আর দু একজন তো সৎ আছে তারা তো আন্দোলন করছে। বিজেপির মধ্যেও তো আন্দোলন চলছে এই যে টাকা পয়সা খাওয়া নিয়ে।
ওই রাস্তা নিয়ে আপনার কি মতামত বা কিভাবে তৈরি হবে, ওই সমস্যা মিটবে গ্রামবাসী?
আমি চাই প্ল্যান এস্টিমেট যেভাবে আছে ওইটাই ওভাবেই কাজ হোক। এবার ওই রাস্তা করতে গেলে গ্রামবাসীদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, গ্রামবাসীও সহযোগিতা অবশ্যই করবে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।